আসসালামু আলাইকুম। আমি শাহাদাত কায়সার, দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে দক্ষিণ মিঠাছড়িতে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। সেই সুবাদে ডিএসকে এখানে সিপিসি একটা কমিটি, যেটা শিশু সুরক্ষা নিয়ে কাজ করতেছে। তো একজন as a social worker হিসাবে আমি ওই সিপিসি যে শিশু সুরক্ষা কমিটিটা আছে সেখানে সম্পৃক্ত হই। তো সম্পৃক্ত হয়ে ওনাদের বিভিন্ন কার্যাবলীর সাথে আমি একত্রতা প্রকাশ করে দীর্ঘদিন যাবৎ দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নে শিশু সুরক্ষা নিয়ে কাজ করে যাচ্ছি। আসলে ধন্যবাদ জানাচ্ছি ডিএসকে এবং এই KNH কে, যারা শিশুদের জন্য অত্যন্ত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য দক্ষিণ মিঠাছড়িতে কাজ করে যাচ্ছে। এই যে শিশু সুরক্ষা কমিটিটা দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নে কাজ করতেছে, তারা প্রত্যেক মাসে আমরা একটা মিটিং এবং দ্বিমাসিক মিটিং পরিচালনা করি। এর পাশাপাশি হচ্ছে ওনারা বিভিন্ন ধরনের ট্রেনিং, যেমন এর আগে আমরা দুইটা ট্রেনিং পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে GBV, gender based violence, এবং এর পাশাপাশি হচ্ছে DRR আমাদেরকে ট্রেনিং দিয়েছে, যার মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি। পাশাপাশি হচ্ছে যে ইতিমধ্যে ডিএসকে এবং শিশু সুরক্ষা কমিটির সমন্বয়ে দুইটি বাল্যবিবাহ আমরা বন্ধ করতে পেরেছি। এর পাশাপাশি আমরা সবাই সজাগ আছি, কোথাও বাল্যবিবাহ হচ্ছে কিনা বা কোথাও কোনো শিশু নির্যাতিত হচ্ছে কিনা সেদিকেও আমরা গভীরভাবে মনোযোগ দিয়ে আছি। এর পাশাপাশি হচ্ছে আমরা এই যে নারী সহিংসতা, বিভিন্ন নারী সহিংসতার যে কারণগুলো সেগুলো ফাইন্ড আউট করতেছি এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।